প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমাদের ফরিদপুরের সবচেয়ে বৃহত্তম পেঁয়াজ পাইকারি পেঁয়াজের হাট ময়ানদিয়াতে। আসলে আজ গৃহস্থের কাছ থেকে শুনবো যে পেঁয়াজ কত করে দাম হচ্ছে এবং কত করে বিক্রি হচ্ছে। ভাই, এই পেঁয়াজটা কার?
আমার ভাই।
কত করে দাম হচ্ছে?
1820 কইছে ভাই।
1820 বলছে, ছাড়েন নাই?
জি। না।
কত করে ছাড়ার ইচ্ছা?
1850।
1850। সকালে কি বাজার হচ্ছে ভালো ছিল?
এটা তো আমি জানি না।
সকালে কত ছিল কাকা?
1900। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1900 করে বিক্রি হয়েছে। এখন একটু বাজার কম, কারণ কি?
তা বলবো না, মানে পেঁয়াজ বেশি উঠে গেছে সেদিন।
মানে চাপ বেশি পেঁয়াজের।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, এই পেঁয়াজ কার আপনার?
আমার দাম হয়েছে 1800 দাম হয়েছে,
দাম হয়েছে কত করে দাম হয়েছে? 1800 দাম হয়েছে। বিক্রি করবেন কত করে ইচ্ছা?
আর 50 টাকা হলে ছেড়ে দেবো।
আর 50 টাকা করে ছাড় দেবেন। এই পেঁয়াজটা তো খুব ভালো পেঁয়াজ ভাই। এই পেঁয়াজের জাতটার নাম কি ভাই?
এটা আমি বলতে পারবো না, আমার আব্বু জানে।
কি কিং?
ওই রানি কিং, রানি কিং, রালতের কিং।
লালতীর কিং? কিং না হাইব্রিড কাকা এটা?
না, এটা রালতের কিং।
লালতীর কিং।
হ্যাঁ,
আসলে প্রিয় দর্শক, এই দেখুন যে এটা লালতীর কিং জাতের পেঁয়াজ। আসলে সাইজ মাশাআল্লাহ খুবই ভালো সাইজ। আর এটার দাম হচ্ছে কত ভাই? 1850 না? 1850 করে দাম হচ্ছে। আসুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আসলে পেঁয়াজের বাজার। আসলে ভাই, পেঁয়াজ এটা কার?
এটা আমার ভাই।
কত করে দাম হচ্ছে?
দাম হচ্ছে 1750 টাকা।
1750 করে।
1750।
কত করে বিক্রি করার ইচ্ছা?
1800 1900।
1800 1900। কত করে বিক্রি হয়েছে মাথা?
মাথার কথা এটা করতে পারবো না, আমি কেবল এসে বলছি।
কে বলেছে ভাই? আপনি জানেন নাকি মাথা কত করে বিক্রি হয়েছে? জানেন না। আসলে আসুন আমরা, কাকা পেঁয়াজ আনছেন কোন সময়?
এই যে এখন আনলাম
দাম হয়েছে কত করে দাম হয়েছে?
1800,
1800। কত করে বিক্রি করার ইচ্ছা?
1900 টাকা, 1900 টাকা বিক্রি হয়েছে, 1950 বিক্রি হয়েছে।
এখন তো বাজারে একটু চাপ বেশি।
চাপ বাজারে পেঁয়াজ চাপছে এখন, এই কারণে বাজার চাপাই দিচ্ছে।
হ্যাঁ কাকা, আপনার এটা কত করে দাম হয়েছে?
1820,
1820 দাম হয়েছে। কত করে বিক্রি করার ইচ্ছা?
1900।
কি জাতের পেঁয়াজ কাকা?
এটা লাল তীর।
লালতীর কিং। আসলে এই যে পেঁয়াজটা একটু ক্লোজ করে দেখাও। এই পেঁয়াজের 1820 টাকা করে দাম হয়েছে না কাকা? 1900 করে বিক্রি করার ইচ্ছা এই পেঁয়াজটা। পেঁয়াজটা দেখুন মাশাআল্লাহ খুবই ভালো একটা জাতের পেঁয়াজ। আসুন আর একটু ঘুরে ঘুরে বাজার দেখায়। আসলে দেখুন এখানে যে ময়েনদিয়া বাজারে সর্বোচ্চ বড় পাইকারি পেঁয়াজের বাজার। ভাই পেঁয়াজ কার?
আমার 1800 কয়, 1800,
কত করে দাম হচ্ছে? 1800। কত করে বিক্রি করার ইচ্ছা?
1850 1900 হলে ব্যস্ত।
সর্বোচ্চ বাজারে মাথা গেছে কত?
সর্বোচ্চ 1900 গেছে সকালবেলার দিক।
এটা কোন কোন সময়ের দিকে গেছে? সকালবেলার দিকের বাজার। আসলে প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম ময়েনদিয়া বাজার থেকে সকালবেলা পর্যন্ত গেছে 1900 করে পেঁয়াজের বাজার। ভাই এই পেঁয়াজ কার আপনার?
হ্যাঁ, 1750।
কত করে দাম হচ্ছে? 1750। কত করে বিক্রি করার ইচ্ছা?
বিক্রি তো ভাই 2000-এর উপরে দিলে পরে ভালো হয়।
2000 উপর দিলে ভালো হয়। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা লাল তীর।
লাল তীর। আসলে দেখুন এই ময়ানদিয়াতে লাল তীর পেঁয়াজটা বেশি করে উৎপাদন হয়, আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটাই। আর বাস্কের বাজার জানাইতেছিলাম আমি ময়েনদিয়া বাজার থেকে, যুক্ত আছি ময়েনদিয়া ফরিদপুর থেকে। আসলে পেঁয়াজের বাজার জানাইছিলাম। এ দেখুন এই যে একটা পেঁয়াজ দামাদামি হচ্ছে।
কত ভাই?
2000।
সেটা কেন
1400 দেবা।
এই পেঁয়াজটা একটু নিঃসা, এই জন্য দাম কম না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম তো।
আসলে আর একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে। এই যে এদিক দিয়ে যে একটা ভালো একটা পেঁয়াজের দাম দাম হচ্ছে, ব্যাপারীতে কিনতেছে। ভাই কত করে দাম হইলো?
1800, 1900,
এই যে উনি কত বললো ব্যাপারীতে?
1800,
1800। কত করে বিক্রি করার ইচ্ছা?
1900 হলে বেচবো।
1900। আসলে দেখুন এই পেঁয়াজটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা কিং,
কিং। কি king?
hybrid king.
Hybrid king. আসলে এই দেখুন যে হাইব্রিড কিং এই পেঁয়াজ 1800 করে দাম হচ্ছে, 1900 করে হলে বিক্রি করবে পেঁয়াজের বাজার। এদিক থেকে দেখায় আপনাদেরকে। আসলে এই পেঁয়াজটা কার কাকা? কত করে দাম হচ্ছে?
1800 টাকা কয়,
1800 বলে। কত করে বিক্রি করার ইচ্ছা?
বিক্রি করা 1850, 1900।
মাথা গেছে কত করে আজকে পেঁয়াজের বাজার জানেন?
তা আমি
1900, 1950।
19। আপনারা কি পেঁয়াজ কিনেন?
হুম হুম 1900, 1950 গেছে মাথা, এক রেট, এক নম্বর, এক নম্বর।
কত করে মাথা কিনছেন? 1950 কি মাথা? এ গ্রেডের পেঁয়াজ সবচেয়ে ভালোটা, তাই না? আর এখনকার বাজার কেমন?
এখনকার বাজার 1850, একটু কম এখন।
মানে একটু চাপ বাজার। চাপ হওয়ার কারণটা কি?
হ্যাঁ, বাজার চাপার বাজার ওই অন্য হাটে কাজ হয়েছে, গন্ডগোল হয়েছে, এই জন্য এই হাটে সব মাল চলে এসেছে।
ও আচ্ছা, আসলে পার্শ্ববর্তী হাটে কাজ হয়েছে, হ্যাঁ, এই জন্য পেঁয়াজ এই হাটে চাপ বেশি, এই জন্য পেঁয়াজের দামটা একটু পড়ে গেছে, এই তো।
হুম হুম গন্ডগোল। হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে জানাচ্ছিলাম ময়ানদিয়া বাজার থেকে, ময়ানদিয়া ফরিদপুর থেকে যুক্ত ছিলাম আজকে পেঁয়াজের বাজারে। এই দেখুন পেঁয়াজ টোটালি এখানে যে সারা বাজার ধরে পেঁয়াজের হাট, বৃহত্তম ময়ানদিয়া সবচেয়ে বড় একটা পেঁয়াজের হাট। এই ছিল আমার কাছে আজকের পেঁয়াজের আপডেট। তো আগামী আপডেট জানতে আমার পেজে ফলোই থাকুন।